জুলাই আন্দোলনে ফ্যাসিস্ট হাসিনার পতন হলেও সেই ফ্যাসিস্ট কাঠামো এখনও টিকে আছে বলে মন্তব্য করেছেন NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম। বুধবার কুড়িগ্রামের ঘোষপাড়ায় পদযাত্রা শেষে এক পথসভায় তিনি কথা জানান। নাহিদ ইসলাম বলেন, এখনও দেশে রয়েছে মাফিয়াতন্ত্র, দখলদারিত্ব, সন্ত্রাস। লড়াই শেষ হয়নি, নতুন একটি দেশ গঠনের লক্ষ্যে এই লড়াই চলবে বলেও জানান তিনি। এর আগে রাজারহাটের পথসভায় নাহিদ ইসলাম বলেন, কুড়িগ্রাম মানেই অধিকার বঞ্চিত চরবাসীর লড়াই, ভূমিহীন মানুষের সংগ্রাম, সীমান্তে কান্না আর ফেলানির ঝুলন্ত মরদেহের বেদনা। কুড়িগ্রাম মানে তিস্তা চুক্তির লড়াই, তারামন বিবির অস্ত্রধারণ, জুলাই আন্দোলনের প্রতিচ্ছবি। মর্যাদার কুড়িগ্রাম গড়তে NCP র পতাকা তলে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান নাহিদ।
সেই ফ্যাসিস্ট সরকারের পতন হলেও সেই ফ্যাসিস্ট ব্যবস্থা কিন্তু রয়ে গেছে। সেই মাফিয়াতন্ত্র, সেই সন্ত্রাস, সেই দখলদারিত্ব কিন্তু রয়ে গেছে। ফলে আমরা মনে করি আমাদের এই লড়াই শেষ হয়নি। সেই লড়াই চলমান রাখার জন্যই, নতুন দেশ গঠনের জন্যই আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি।